We have to learn English step by step, মানে ধীরে ধীরে ধাপে ধাপে english বলা শিখতে হবে। তো ফার্স্টেই আমরা কি করব, একবারে বড় সেন্টেন্স না বলে ছোট সেন্টেন্সগুলো ফার্স্টে শিখবো। So hello everyone, this is Barnali here and you are watching me in Barnali classroom. তো দেখো, আমরা দেখবে রোজ কথা বলার সময় এরকম বলি, না বললেও হবে, এলেও আসতে পারো। তো এইগুলো কিন্তু এক ধরনের শর্ট ফ্রেজ, এগুলোর জন্য কিন্তু পুরো ফুল সেন্টেন্স ব্যবহার করার দরকার নেই। তো এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে বলবো, আর এই সেন্টেন্সগুলো যদি তুমি করতে পারো তাহলে তোমার কনফিডেন্স অনেকটা বেশি তৈরি হবে এবং তুমি ইজিলি তখন বড় সেন্টেন্সগুলো করতে পারো। তো চলো, in today's class we are going to learn daily use short phrase. তো চলো শুরু করা যাক। So let's get started. So না বললেও চলে, that is next to nothing. না বললেও চলে, এটাকে আমরা বলবো নেক্সট টু নাথিং। নেক্সট, ছি পরিতাপের বিষয়। ছি পরিতাপের বিষয় মানে হচ্ছে how disgraceful. ডিসগ্রেসফুলের মানে হচ্ছে ভীষণই নিন্দাজনক কিছু বা খারাপ কিছু, এটাকে আমরা বলবো ডিসগ্রেসফুল। সো how disgraceful মানে খুব পরিতাপের বিষয় বা ছি। নেক্সট, অন্য কিছু, মানে দেখবো আমরা দোকানে বলি যে অন্য কিছু দেখান না, এটা আমার পছন্দ নয়, বা না আমার এটা ভালো লাগছে না, অন্য কিছু দাও। তো অনেক ক্ষেত্রে আমরা অন্য কিছু এই সেন্টেন্সটা ব্যবহার করে থাকি। তো অন্য কিছু মানে হচ্ছে actually something else. So you can show me something else, মানে তুমি আমাকে অন্য কিছুও দেখাতে পারো। সো সামথিং এলস মানে হচ্ছে অন্য কিছু, অন্য কিছু সামথিং এলস, অন্য কিছুই না। ঠিক একই সেন্টেন্স দেখো, এটা নেগেটিভে ব্যবহার হয়েছে, আগের সেন্টেন্সটা ছিল পজিটিভ এবং এই সেন্টেন্সটা হচ্ছে নেগেটিভ, অন্য কিছুই না, নাথিং এলস, নাথিং এলস। এলসটা তো থাকবে কমন দুটোর ক্ষেত্রে, কিছু বললে সামথিং আর কিছু না, এটার মানে হচ্ছে নাথিং। সো নাথিং এলস মানে কিছুই না। নেক্সট, তুমি কত সুন্দর, how beautiful you are. How beautiful you are মানে you are very beautiful, মানে তুমি খুব সুন্দর। এটা হচ্ছে অ্যাকচুয়ালি এক্সক্লেমেটরি সেন্টেন্স। সো তুমি কত সুন্দর, how beautiful you are, how beautiful you are. Next, তোমাকে আর বিশ্বাস করি না। এটা দেখবে আমরা বলি যখন কারোর উপর রেগে যাই যে সে হয়তো তোমার বিশ্বাস ভেঙেছে, সেই কারণে আমরা বলি যে তোমাকে আর বিশ্বাস করি না, তুমি একবার আমার বিশ্বাস ভেঙেছো। তো তোমাকে আর বিশ্বাস করি না, বিশ্বাস করা english হচ্ছে বিলিভ, বিলিভ বা ট্রাস্টও তোমরা বলতে পারো, বা একটা ফ্রেজাল ভার্ব রয়েছে তোমরা ব্যবহার করতে পারো, that is rely on. তো তোমরা যখন বেসিক শিখছো it's better believe এই ওয়ার্ডটা ইউজ করা। সো তোমাকে আর বিশ্বাস করি না, don't believe you anymore, don't believe you anymore মানে তোমাকে আর বিশ্বাস করি না।
নেক্সট, তুমি যা করো, whatever you do, whatever you do, whatever you do মানে হচ্ছে তুমি যা করো, তুমি যা করো, what ever you do. কেন আমি পরোয়া করব, মানে আমি কেন পরোয়া করব? পরোয়া করব হয়তো ওয়ার্ডটা মনে হতে পারে যে ভীষণ টাফ, বাট পরোয়া করব এই ওয়ার্ডটা কিন্তু ভীষণই কমন ইংলিশে। পরোয়া করা english হচ্ছে কেয়ার করা। তো কেন আমি কেয়ার করব? So why should I care, why should I care, why should I care মানে হচ্ছে আমি কেন পরোয়া করব, আমি পরোয়া করব না। সো আমি কেন পরোয়া করব, why should I care, এখানে প্রশ্ন করা হয়েছে। So why should I care. Next, কি দারুণ চমক, মানে কি দারুণ একটা ব্যাপার। যখন তুমি অবাক হয়ে যাও দেখবে এই ধরনের এক্সক্লেমেটরি ওয়ার্ড ব্যবহার করা হয়, কি দারুণ চমক। So what a pleasant surprise, মানে যখন দেখবে বাড়িতে হয়তো নতুন কেউ এসেছে তখন মনে হয় যে হঠাৎ করে এসে গেছো, সো কি দারুণ চমক, what a pleasant surprise, what a pleasant surprise, এটার মানে হচ্ছে কি দারুণ চমক। নেক্সট, অপদার্থ কোথাকার। অপদার্থ মানে হচ্ছে nuisance, what a nuisance, what a nuisance মানে হচ্ছে অপদার্থ, মানে যে কোনো কাজের নয় তাকে আমরা অপদার্থ বলি। সো অপদার্থ কোথাকার, what a nuisance. Next, so তুমি বুঝতে পেরেছো, এখানে অ্যাকচুয়ালি এটা জিজ্ঞাসা চিহ্ন হবে না, এটা জাস্ট নর্মাল ফুল স্টপ হবে। সো তুমি বুঝতে পেরেছো, you got it, you got it, you got it মানে হচ্ছে তুমি বুঝতে পেরেছো। সো তুমি বুঝতে পেরেছো, you got it. ঠিক একইভাবে যদি আমরা প্রশ্ন করতাম তুমি কি বুঝতে পেরেছো, তুমি কি বুঝতে পেরেছো, তাহলে হয়ে যেত did you get it, did you get it. তুমি বুঝতে পেরেছো, you got it. তুমি কি বুঝতে পেরেছো, did you get it. আমার মতে, আমার মতে এটাকে কিন্তু আমরা বলবো না according to me, in my opinion. যদি আমি বলি তার মতে, সেক্ষেত্রে আমরা বলতে পারি বা তোমার মতে, অ্যাকর্ডিং টু you. কিন্তু যখন আমি আমার মতে বলবো, আমার মতে বলার সময় কিন্তু অ্যাকর্ডিং টু মি বলবো না, it's better to use in my opinion. In my opinion এটার মানে হচ্ছে আমার মতে। নেক্সট, বলতে গেলে কিছুই না, বলতে গেলে কিছুই না, এটার অ্যাকচুয়ালি আমি ইংলিশটা শুরুতেই বলে দিয়েছি, তো তোমরা যারা ক্লাসটা ফলো করছো তারা জানো যে এটার english কি হবে। বলতে গেলে কিছুই না, এটার english হচ্ছে next to nothing, next to nothing, next to nothing মানে হচ্ছে বলতে গেলে কিছুই না। নাথিং মানেই হচ্ছে কিছুই না, এর আগেই আমরা দেখলাম নাথিং এলস, সো নাথিং মানেই হচ্ছে কিছু না। নেক্সট, তুমি যা চাও, তুমি যা চাও, what ever, what ever শুধু এইটুকু বলেও কিন্তু তুমি স্টপ করতে পারো যে what ever, যদি তুমি একটুখানি এইটুকু ওয়ার্ডটা বলো, এই ওয়ার্ডটা বলো, তাহলেই কিন্তু এটা বোঝে what ever you want. তো অ্যাকচুয়ালি তুমি যা চাও এটা পুরো সেন্টেন্সটা হবে what ever you want, বা আমরা এরকম বলি what ever. তো তুমি এটাও বলতে পারো what ever.
নেক্সট, তাকে জাগিয়ে দাও। তাকে জাগানো, জাগানো english হচ্ছে ওয়েক। ওয়েক আপ মানে হচ্ছে জাগানো। সো তাকে জাগিয়ে দাও, wake him up. Wake him up মানে তাকে জাগিয়ে দাও। নেক্সট, কেমন হয়, মানে যদি এরকম করা হয় তাহলে কেমন হবে, how about. কেমন হয় এটার english হচ্ছে how about. How about. এখানে দেখো কিন্তু তোমার গ্রামাটিক্যাল অত চিন্তা করতে হবে না যে আমি ঠিক বলছি তো, আমি ঠিক প্রিপোজিশন ইউজ করছি তো। এখানে দেখো অত কিছু চিন্তার বিষয় নেই। তো সেই কারণে শর্ট ফ্রেজগুলো আমরা শুরুতে ব্যবহার করব যাতে ইজিলি তুমি বলতে পারো, তোমার সেই ভয়টা চলে যায়, তোমার মধ্যে কনফিডেন্সটা বিল্ড হয়। নেক্সট, সব বাজে কথা, that's all nonsense. That's all nonsense. That's all nonsense মানে হচ্ছে বাজে কথা। ননসেন্স মানেই হচ্ছে বাজে কথা। So that's all nonsense. Wow, কত সুন্দর একটা দৃশ্য। কত সুন্দর একটা দৃশ্য। So wow, what a sight. Wow, what a sight. What a sight মানে হচ্ছে সুন্দর একটা দৃশ্য। সো কত সুন্দর একটা দৃশ্য। Wow, what a sight. Next, আর বলো না, don't say any more. Don't say any more, এটার মানে হচ্ছে এই কথাটা আর বলো না। So don't say any more মানে আর বলো না। ঠিকানাটি লিখে রাখো, Note the address. Note the address. Note the address মানে হচ্ছে ঠিকানাটি লিখে রাখো। So note the address. So that's enough for today. এই ধরনের সেন্টেন্সগুলো রোজ কথা বলার সময় তুমি ব্যবহার করো এবং যত বেশি ব্যবহার করবে তত বেশি ফ্লুয়েন্ট হবে। সো তোমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে, just do subscribe my channel and follow me.